ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কি বড় দুইটা সাপ। আসলে আমি যখনই যাইতে হয়েছিলাম খেরের পালার নিচ দিয়ে, তখনই দেখি যে দুইটা সাপ এরকম করে লাফাচ্ছে আর দেখেন ঝগড়া করছে মনে হয়। তো এরকম সাপ দেখলে আপনারা সবাই পিছনে থাকবেন, তো কেউ সামনে যাওয়ার চেষ্টা করবেন না, না হয় সবল মারবে।
এই যে যাক,
দেখছেন ফেনা ধরে গেছে সব সাপগুলো, আসলে ভয় করতেছে আমার।
এই যে কারেন্টে।
তো বন্ধুরা আপনাদের যাদের বাসায় খেরের পালা আছে তো সবাই সাবধানে থাকবেন। খের নেওয়ার সময় আপনারা সবাই সাবধানে নেবেন, কারণ এরকম সাপ সব জায়গায় থাকে অনেকবার, কারণ এইসব সাপ বেশিরভাগ জায়গায় থাকে। তো এগুলার বিষ অনেক খারাপ, একবার ছোবল মারলে তা আসলে খুব ভয়ঙ্করভাবে রোগে আক্রান্ত হয়ে যাইতে পারে। তো সবাই সাবধান। তো বন্ধুরা প্লিজ এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও, আর সতর্ক করার জন্য সবাইকে বন্ধুরা শেয়ার করতে ভুলবা না তোমার বন্ধুদের সাথে। দেখতেই বন্ধুরা গাটা শিরে উঠছে, কিভাবে ফেনা ধরে আছে সাপটা দেখছেন, গলাটা একদম উঁচু করে আছে। ওই যে আবার লাফ দিল নিচ দিকে, ওই যে দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছে। তো সবাই সাবধান। এখানে দুইটা সাপ যে কতটা বড় তা আমি ঠিক অনুমান করতে পারতেছি না, কারণ আমি অনেক দূরে থেকে রেকর্ড করছি ভিডিওটা। তো এটা মনে হয় ধরা সাপ হবে অথবা অন্য কোনো সাপ হবে। তো সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।